আগে ওনার কথাগুলো শোনেন।
আর এই মিডিয়া লাইনে আসা নিয়ে অনেক ঘটনা আছে আমার সাথে, যা আপনাদের সাথে আজকে আমি কিছু গল্প শেয়ার করব। ধরেন বিভিন্ন জায়গাতে মেয়েরা চাকরিতে গেলে অনেক ধরনের হয়রানি হতে হয় মেয়েদের। আজকে আমি একটা গার্মেন্টসে চাকরির জন্য গেছি, ওইখানে আমাকে ভাইয়ারা প্রপোজাল করে, একটা রাত কাটাতে পারবে কি, কাটাতে চাইলে তাহলে তোমাকে চাকরি দেব, না হলে দেব না। দেখা যাচ্ছে বাসা বাড়িতে গেলে যে মালিক থাকে ওনার একটা দৃষ্টি থাকে অন্যরকম। তারপরে হচ্ছে ভালো যেখানেই যাব ওইখানে রোড দিয়ে হেঁটে গেলেও মেয়েদের ইফটিজিনে পড়তে হয়, যেহেতু মেয়ে বলে জন্মাইছি। অনেক কিছুর পরে আমার একটা ভালো বন্ধু আছে, তার নাম হচ্ছে আকাশ, সে থাকে হচ্ছে রামপুরাতে, অনেক ভালো বন্ধু। ও আমাকে একটা বুদ্ধি দিল যে এলিনা একটা কাজ কর, ও মিডিয়াতে আছে, একটা কাজ কর, মিডিয়াতে যাই ঘুরে দেখ লাইফটা কেমন, এনজয় করতে পারবি। যাই হোক ওর সাথে আসলাম শুটিং দেখার জন্যে, দেখলাম, দেখার পরে ভালো লাগলো, তারপরে মিডিয়াতে ঢুকলাম। এখন মিডিয়া লাইফটা হচ্ছে একটু অন্যরকম। অনেক অনেক প্রডিউসার আছে, অনেক বড় বড় প্রডিউসার আছে, যারা দেখে খুব ভালো করে কথা বলে, তারপরে দেখা যাচ্ছে বলে মিটিং এ আসো, মিটিং এ বসলে তারা ডাইরেক্টলি বলে যে সময় দিতে পারবে, সময় দিলে কাজ দেব, বা কাজের স্ক্রিপ্ট দেয় তারা, স্ক্রিপ্ট দিয়ে তারা দেখা যাচ্ছে প্রপোজাল দেয়, তখন যদি না করো তাহলে তোমাকে এই নায়িকা বানাবো না, এরকম বলে। তো এটা যার ইচ্ছা সে করে, যার না ইচ্ছা সে করে না। যাই হোক, আমার সাথে ঘটে যাওয়া বেশ কিছুদিন আগের ঘটনা নয়, এক মাস আগের ঘটনা আপনাদের বলি। আমি একটা শুটিং এ গেছি, বেশি মানুষ না, অল্প কয়েকজনই গেছি আমরা। ওইখান থেকে রাতে বেলা শুটিং টুটিং শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে রুমে গেছি। রুমে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির সাথে ফোনে কথা বলছি, প্লাস আমি সবাইকে বললাম, সবাইকে বিদায় দিয়ে আমি রুমে গিয়ে ঘুমাচ্ছি, আমার ফ্যামিলির সাথে কথা বলছি। তখন বারবার একজন হচ্ছে আমার ওইখানে, আমি একজনের ভরসায় গেছি, আমার এক ফ্রেন্ডের ভরসায় গেছি। ওর ভরসায় যাওয়ার পরে ও আমাকে বলল যে নিজের সেফটি নিজের কাছে, অন্য কারো কাছে নয়। যাই হোক, ওইখানে দেখা যাচ্ছে কিছুক্ষণ পর পর একটা প্রডিউসার আসছে, যে লিখছে নাটকটা রাইটার, উনি আসছে, গেট নক করতেছে, প্লাস গেট খুলিনি বলে খুব রাগারাগি করছে, ক্যামেরাম্যান আসছে, এরকম সবাই, সবার কুদৃষ্টিটা, ভালো দৃষ্টিতে কেউ তাকায়নি, সবাই খারাপ দৃষ্টিতে গেট নক করছে। কিন্তু নিজে সেভ করে নিজের গেটটা নিজে খুলিনি, না খুলে বন্ধ ছিল।
রাত তখন কয়টা বাজে?
তখন রাত আনুমানিক 2টা বাজে। রাত আনুমানিক 2টা বাজে। আমি সকাল 6টা পর্যন্ত গেট লক করে রেখেছি যে গেট খোলা যাবে না কোনো পক্ষেই না।